আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নওরিনের ফ্যামিলি ব্লগে সবাইকে জানাই স্বাগতম। ঠিক আমি দুপুরে রান্না বাড়া করে প্রায় 12টা বাজে। তো এই সময় আমি একটা ডিম পিঠা খেয়ে নিচ্ছি। এই পিঠাগুলো আগেই বানানো হয়েছিল, তো ফ্রিজে কিছুটা রাখা ছিল, ওইখান থেকে নিয়ে গরম করে এখন আমি সিমের ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। আর খেতেও খুব গরম গরম ভালো লাগতেছে পিঠাটা। স্বাদ কিন্তু আগের মতনই আছে ডিম পিঠার। এদিকে দুপুরের খাবার পরিবেশন করছি। এখানে আছে রুই মাছ দিয়ে লাউ, আর এখানে আছে কাজলি মাছ টমেটো দিয়ে আর ধনেপাতা দিয়ে দো পেঁয়াজা করা হয়েছে। এখানে বুটের ডাল দিয়ে খাসির মাথা দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে হলো মুরগির মাংস, তার সাথে ছিল সাদা ভাত। এইগুলি আমাদের দুপুরে খাওয়া দাওয়া। আর বাচ্চারা শুধু চিকেনই খেয়েছে। আমাদের বাসায় সবগুলো বাচ্চাই সব সময় আর কি মাংস খেতে লাইক করে, এবং কি মাংস দিয়েই ভাত। এদিকে বাচ্চারা ওয়ান ডিশ পার্টি করবে, তাই 20 টাকা করে তুলে দেখেন কত কিছুই নাই এনে।
কেক আনছি আর এটা আনছি আমরা। এই যে আনছে লোক আরেকটা, আর বেলুন আনছে, এই যে বেলুন আনছে।
দেখি তারপর আর কি,
আর কিছু আনে না, এই করেই
এটা কি করবা? ওয়ান ডিশ পার্টি
হ্যাঁ, পার্টি গরম, cake party, cake party, cake party. এগুলি
তুমি কি তোমার ওড়নাটা রাখবে না ওড়না রাখো?
আর এমনি এটা ধুলা আসলে এটা লিগা লয় লইছি। এখানে একলা হালায়া দিব না এটা লিগা।
6টা 5টা না 5টা। বাইরের দোকানে যতগুলি কেক আছে সব আমরা লইছি।
হ্যাঁ।
কি কেক এগুলি দেখি তো? ডেনিশ।
ডেনিশ কেক।
ওই ডেনিশ কেক নাকি আমরা খাইতাম পয়সার আগে মনে খাইতাম।
ডেনিশ আবার ডেনিশ দুটো আছে।
হ্যাঁ,
ডেনিশ দুটো আছে।
দানো
এলি কইছে তারা বলে।
চল হনে ডালি আবার।
চল এদিকে কেক বানাবি না, পেন আনি আয়।
এদিকে আমি সন্ধ্যার নাস্তা বানাইতেছিলাম। আমার মেয়ে কিন্তু আমার পেছনে আইসা অনেক বিরক্ত করতেছিল, তো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু এখানে অনেক নয়েজ ছিল, তাই তো আমিও বিরক্ত হচ্ছিলাম একটু, বলতেছিলাম ওকে দিব না, কিন্তু কি করার আছে, মা তো বানিয়ে দিতেই হবে ওর মতন। এইদিকে ওকে আমি আগেই দিয়েছি, কারণ ও তো চিকেন কিংবা ডিম কিছুই খাবে না, ও শুধু নুডলসের মশলা দিয়ে নুডলসটা খাচ্ছে এখন। আর বলতেছে সবার জন্য তাড়াতাড়ি বানায় দাও, সবার সাথেই তো আমি খাইতে চাই। আমি বলতেছি না, তুমি তোমার মতন খাওয়া শুরু করো, তোমার তো দেরি হয় তাই। নুডলস সবাই খাওয়ার পরে এখন রাতের দিকে আপনাদের ভাইয়া দোকান থেকে আসার পথে যে বড়ই, দেশি বড়ই দেখতে পায়, তো ও নিয়ে আসে আমার জন্য। আমি এই বড়ই ছাড়া আর কোনো বড়ই পছন্দ করি না।
তো দেখেন আমি কিভাবে বড়ইগুলি খাই, আপনাদের জিভে জল আসে কি না আমাকে বলবেন। এই টক টক বড়ই খেতে খুবই খুবই ভালো লাগতেছে, কিন্তু যেহেতু রাত, খাওয়াটা ঠিক হবে না, শীতের দিনের রাত। কিন্তু আমি তো দেখে আর থাকতে পারতেছি না, আমার এখন খেতেই হবে। আমিও খাইতেছিলাম, সাথে আমার মেয়েও আসবে খেতে। আমার মেয়েও এরকম টক ফল ভীষণ পছন্দ করে, বিশেষ করে বড়ই। এখানে দেখুক না কেন, মাইশার বাবা কিন্তু এই ফলটা আমাকে এনে দেয়, আমি পছন্দ করি তাই। আর এখানে সাথে কিন্তু এই লবণটাও দিয়েছিল, এই লবণটা তাদের নিজেরা তৈরি করে দিয়েছিল, জানি না কোথা থেকে আনছে তো, কিন্তু খেতে খুব ভালোই ছিল। সেই অনেক আগের কথাই আপনাদেরকে বলছি, আমাদের বাসায় কিন্তু মানে বাবার বাসায় এরকম বড়ই গাছ ছিল, কিন্তু বড়ইগুলি খুবই মিষ্টি ছিল। আর ওই বড়ই টাপর টুপর সারাদিন পড়তো, তুলে তুলেই এই বড়ইগুলি খেতাম, কিন্তু ওই সে বড়ইয়ের টেস্ট কোথাও পাওয়া যায় না। এখন প্রায় রাত 11টা বাজে, মেয়ে আর ননদের মেয়ে আসছে। ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।